বাংলাদেশের খেলা দেখে কি আপনি হতাশ? হতাশার কোনো কারণ নেই। টাইগারদের খেলা দেখে আপনি লাভবান হচ্ছেন, তাও দশ রকমভাবে লাভবান হচ্ছেন। বাংলাদেশের খেলা দেখার দশটা উপকারিতা সম্পর্কে জেনে নিন। টাইগারদের খেলা দেখার প্রথম উপকারিতা হলো আপনার গাণিতিক দক্ষতা বাড়ছে, কারণ এখানে প্রচুর ইকুয়েশন মেলাতে হয়। টুর্নামেন্টের শুরু থেকে হিসাব করতে হয়, আফগানিস্তান যদি হারে তাহলে এটা হবে, শ্রীলঙ্কা যদি জেতে তাহলে সেটা হবে। পয়েন্ট কাটাকাটির এই হিসাবে আপনার গাণিতিক দক্ষতা বাড়তে বাধ্য। বাংলাদেশের খেলা দেখার দ্বিতীয় উপকারিতা হলো আপনি ধাক্কা সামলানো শিখবেন। টাইগার ক্রিকেটাররা দর্শকদের একের পর এক ঝাঁকুনি দেয়। এই যেমন সবকিছু স্বাভাবিক থেকে হঠাৎ করে দেখবেন চারটা উইকেট নেই, কখনো দেখবেন নিশ্চিত জেতা ম্যাচ ফসকে গেছে। এসব ধাক্কা নিতে নিতে আপনি বাস্তব জীবনের ধাক্কা যেমন ব্রেকআপ, পরীক্ষায় ফেল, এসব সামলে নিতে পারবেন। টাইগারদের খেলা দেখার তৃতীয় উপকারিতা হলো আপনি অভাব বুঝতে শিখবেন। অভাবের সংসারে নুন আনলে পান্তা থাকে না, পান্তা আনলে নুন থাকে না। বাংলাদেশও তেমন। ব্যাটাররা যেদিন খারাপ করে সেদিন এত কম রানের পুঁজি হয় যে বোলারদের লড়াই করার মতো কিছুই থাকে না। আবার বোলাররা যেদিন খারাপ করে সেদিন টার্গেট এত বেশি থাকে যে ব্যাটারদের কাছে তা হিমালয়ের মতো মনে হয়। মানে একটা না একটা সাইডে অভাব লেগেই থাকে। চতুর্থ উপকারিতা হলো আপনি দুর্দান্ত কিছু অজুহাত শিখবেন, যেসব অজুহাত ভার্সিটি জীবনে দারুণ কাজে দেবে। ম্যাচ হারলে টাইগার অধিনায়ক বলে আমরা শিখছি। আপনিও রেজাল্টে খারাপ করে টিচারকে বলবেন স্যার আমি শিখছি। অধিনায়ক প্রায়ই বলে বিশ পঁচিশ রান কম হয়েছে। আপনিও বলবেন সিজিপিএ বিশ থেকে পঁচিশ কম এসেছে। পাপন বলেছিল আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ, আপনি বলবেন আমার টার্গেট নেক্সট সেমিস্টার। পঞ্চম উপকার হলো আপনার সময় বাঁচবে। অনেক সময় টাইগার ব্যাটিং লাইন আপে মোড়ক লাগে, হুড়মুড় করে সব ভেঙে পড়ে, ফলে চার ঘন্টার ম্যাচ তিন ঘন্টায় শেষ হয়ে যায়। বাকি এক ঘন্টা ফেসবুকে রিলস দেখে আপনি জীবন সংগ্রামে কয়েক কদম এগিয়ে যাবেন। ষষ্ঠ উপকারিতা হলো বাংলাদেশের খেলা দেখে আপনি সিনেমার স্বাদ পাবেন। কখনো থ্রিল, কখনো কমেডি, সব জনরার সিনেমার স্বাদ পাবেন শুধু ক্রিকেট খেলা দেখলে। টাইগাররা প্রায় সহজ ম্যাচ কঠিন করে যেতে, এটাই থ্রিলার সিনেমার স্বাদ পাবেন। কখনো তারা আবার হাস্যকরভাবে হারে, এতে কমেডি মুভির ফ্লেভার পাবেন। আর ট্র্যাজেডির স্বাদ তো লেগে আছে। সপ্তম উপকারিতা হলো আপনার লজ্জাশরম বলে কিছুই থাকবে না। বাংলাদেশের সঙ্গে ভারতের প্রতিদ্বন্দ্বিতা আছে, তাদের বিপক্ষে হেরে প্রায় মান সম্মান হারাতে হয়। এছাড়া শ্রীলঙ্কা, আফগানিস্তানও বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী, তারাও সুযোগ বুঝে টাইগার সমর্থকদের খোঁচায়। এভাবে সমর্থকদের চামড়া গন্ডারের মতো হয়ে যায়, অপমান অনুভব করা যায় না। অষ্টম উপকারিতা হলো আপনার লুকিয়ে থাকা কাব্য প্রতিভা বের হয়ে আসবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনি নতুন নতুন কত শব্দ জানেন। টাইগারদের পারফরমেন্স দেখে আপনার মুখ থেকে খ, ম ও চবর্গীয় শব্দ বের হতে বাধ্য। নবম উপকার হলো আপনি ভবিষ্যৎ বুঝতে শিখবেন। যারা নিয়মিত বাংলাদেশের খেলা দেখে তারা জানে কোন ব্যাটার কখন আউট হবে, কোন বোলার কত রান খরচ করবে। এভাবে অনুমান শক্তি হয় প্রখর। দশম এবং সর্বশেষ উপকারিতা হলো বাংলাদেশের খেলা আপনাকে স্কুল জীবনের কথা মনে করিয়ে নস্টালজিক করে তুলবে। স্কুল জীবনে আমরা এক দুই দিনের শিক্ষা সফরে যেতাম, বাংলাদেশ যায় এক মাসের শিক্ষা সফরে। স্কুলের শিক্ষা সফরে আমরা কিছু না শিখলেও খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি করে চলে আসতাম। বাংলাদেশও তেমন ট্রফি না জিতলেও নাদির অন the গোয়ের মতো ঘোরাঘুরি করে চলে আসে। তাই জীবনে যত হতাশায় আসুক বাংলাদেশের খেলা দেখা বন্ধ করবেন না। আপনি লাভবানই হচ্ছেন। কে জানে এই দশটা গুণ আপনাকে হয়তো পরবর্তী ইলন মাস্ক বানিয়ে দেবে।